সাইয়িদুল ইস্তিগফার এ সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পাঠ করবে, দিনে পাঠ করে দিনে মারা গেলে কিংবা রাতে পাঠ করে রাতে মারা গেলে সে জান্নাতি হবে। সাইয়িদুল ইস্তিগফার এখানে বাংলায় উচ্চারণ দেওয়া আছে, তবে বাংলায় উচ্চারণ দেখে না পড়াটাই উত্তম। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়িদুল ইস্তিগফার শব্দে শব্দে অর্থসহ। আল্লাহুম্মা আনতা রব্বি, হে আল্লাহ আপনি আমার প্রতিপালক। আল্লাহুম্মা হে আল্লাহ, আনতা আপনি, রব্বি আমার প্রতিপালক, লা ইলাহা ইল্লা আনতা আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, লা মানে নেই, ইলা মানে কোনো উপাস্য, ইল্লা ব্যতীত, আনতা আপনি, খলাকতানি ওয়া আনা আবদুকা আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার দাস। খলাকতানি আমাকে সৃষ্টি করেছেন, অ এবং, আনা আমি, আবদু দাস অথবা বান্দা, কা আপনার, ওয়া আনা আলা আহদিকা এবং আমি আমার সাধ্যমতো আপনার নিকটে দেওয়া অঙ্গীকারে দৃঢ় আছি। অ এবং, আনা আমি, আলা উপরে, আহাদি অঙ্গীকারে দৃঢ় আছি, কা মানে আপনার, ওয়াদিকা মাস্তাতাতু এবং আমি আমার সাধ্যমতো আপনার নিকটে দেওয়া প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। অ মানে এবং, ওয়াদিকা আপনার প্রতিশ্রুতিতে দৃঢ় আছি, মাস্তাতাতু আমি আমার সাধ্যমতো, আউযু বিকা মিন শাররি মা সানাআতু আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আউযু বিকা তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি, মিন হইতে, শাররি অনিষ্ট, মা সনাআতু আমি আমার কৃতকর্মের, আবু উলাকা বেনি'মাতিকা আলাইয়া আমি আমার উপরে আপনার দেওয়া অনুগ্রহকে স্বীকার করেছি, আবু উ আমি স্বীকার করেছি, লাকা আপনার, বেনি'মাতিকা আপনার দেওয়া অনুগ্রহকে, আলাইয়া উপরে, ওয়া আবু উ বেজানবি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি, ওয়া এবং আবু উ আমি স্বীকার করছি, বেজানবি আমার গুনাহের, ফাগফিরলি অতএব আপনি আমাকে ক্ষমা করুন, ফাগফিরলি অতএব আপনি ক্ষমা করুন, লি আমাকে, ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা কেননা আপনি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার কেউ নেই, ফাইন্নাহু কেননা আপনি ছাড়া, লা নেই, ইয়াগফিরু ক্ষমা করার, জুনুবা পাপসমূহ, ইল্লা ব্যতীত, আংতা আপনি। তওবা কিভাবে করতে হবে এ প্রসঙ্গে কোরআন ও হাদিস কি বলে? আমরা সাধারণত বিভিন্ন সময় বিভিন্নভাবে তওবা করি। আমাদের এ তওবা আমাদের জন্য কতটুকু কাজে আসে আমরা তা জানি না। কিন্তু কেন? কারণ আমরা তওবাও করি এবং নিজের নফসের গোলামিও করি। এখন আমাদের করণীয় কি? আমরা প্রথমে জানব তওবার অর্থ কি। তওবার অর্থ ফিরে আসা। তওবার ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন? সূরা আত-তাহরিম আয়াত নাম্বার আট, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। হে ঈমানদারগণ, আল্লাহর কাছে আন্তরিক তওবা করো, সম্ভবত তোমাদের পালনকর্তা তোমাদের পাপ মোচন করে দিবেন। এছাড়াও সাতাশ নম্বর সূরা, সূরা আন-নামি আয়াত নাম্বার ছেচল্লিশ, আল্লাহ তাআলা বলেছেন, লাউলা তাস্তাগফিরুনাল্লাহা লাআল্লাকুম তুরহামুন। তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা বা তওবা করছো না কেন, যাতে তোমরা দয়াপ্রাপ্ত হবে। তওবা কবুল হওয়ার শর্তের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো ষাট, আল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম। যারা তওবা করে এবং নিজেকে সংশোধন করে আর সত্যকে সুস্পষ্টভাবে ব্যক্ত করে, তাদের তওবা আমি কবুল করি। আমি অতিশয় তওবা গ্রহণকারী, পরম দয়ালু। তওবার উপকারিতা কি? এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বর্ণিত করেছেন, সূরা আনফাল আয়াত নাম্বার তেত্রিশ, ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আর আল্লাহ তাদের শাস্তি দিবেন না যখন আপনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে থাকবেন এবং তারা যতক্ষণ ক্ষমা প্রার্থনা করতে থাকবে। আল্লাহ কখনো তাদের উপর আযাব দিবেন না। কোরআন মাজিদে প্রায় ছাপ্পান্নটি আয়াতে তওবা সংক্রান্ত আলোচনা বা তওবার কথাটা এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রতিদিন সত্তর বারেরও অধিকবার আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করি এবং তওবা করে তার দিকে প্রত্যাবর্তন করি। এক নজরে তওবার উপকারিতা কোরআন ও হাদিসের আলোকে। ইস্তেগফার করা নবীদের সুন্নত। ইস্তেগফার আল্লাহর কাছে প্রিয় একটি আমল। ইস্তেগফার দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল হয়। ইস্তেগফার দ্বারা সন্তান সন্তানাদি যাদের হয় না তাদের সন্তান হয়। ইস্তেগফার খরা ও অনাবৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। ইস্তেগফার দ্বারা বাগানের ফসল ভালো হয়। ইস্তেগফার দ্বারা কলবের ময়লা পরিষ্কার হয়। ইস্তেগফার দ্বারা দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। ইস্তেগফার দ্বারা আল্লাহ তাআলা অকল্পনীয় স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। ইস্তেগফারের দ্বারা আল্লাহর আযাবও আসে না। ইস্তেগফার শয়তানের বিরুদ্ধে আল্লাহর পক্ষে একটি বড় চ্যালেঞ্জ।